স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, কাল তো বহু প্রতীক্ষিত রাজ্য বাজেট, কারণ সামনে বিধানসভা নির্বাচন। এই বাজেট নিয়ে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, সমগ্র শিক্ষার কর্মচারী, চুক্তিভিত্তিক প্রত্যেকেই কিন্তু একটা প্রত্যাশা করে আছেন, তাকিয়ে আছেন রাজ্য বাজেটের দিকে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাজেটে কি ঘোষণা করেন সেই দিকে তাকিয়ে আছেন। স্যার, সবার প্রথমে সরকারি কর্মচারীরা যারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার, চল্লিশ শতাংশ ডিএ এখনো পর্যন্ত বকেয়া ষষ্ঠ বেতন কমিশনের। ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ দশ বছর পূর্তি হয়ে গেছে, কিন্তু নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে এখনো পর্যন্ত সপ্তম বেতন কমিশন ঘোষণা করেনি রাজ্য। স্যার, কি বলবেন, আগামীকাল বাজেটে সরকারি কর্মচারীদের ঝুলিতে কি আসতে চলেছে?
দেখুন, মমতা ব্যানার্জি যেদিন থেকে ক্ষমতায় এসেছে সেদিন থেকেই সরকারি কর্মচারী এবং আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মী এবং যারা সরকারি কোষাগার থেকে বেতন পান এবং যারা ডিএ পান আর কি, তাদের ঝুলি কিন্তু প্রথম থেকেই খালি আছে। আর উনি ক্ষমতায় এসেছিলেন ঝুলি ভরে দেবে বলে আর কি, হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের হারে। তো এখন তো মোটামুটি সেটা ইতিহাস হয়ে গেছে। এবার প্রসঙ্গে আসি যে কালকের প্রসঙ্গ যেটা বলছেন বাজেটে আর কি, হ্যাঁ?
হ্যাঁ।
আগে তো আমরা জানতাম যে কোথাও হাঁটতে হাঁটতে উনি ডিএ ঘোষণা করতেন, কোথাও পুজো উদ্বোধনে গিয়ে একটা ডিএর কথা বলে দিতেন, ছুড়ে দিতেন আর কি, হ্যাঁ।
হুম।
তারপরে বলতেন যে আপনারা ঘেউ ঘেউ করবেন না, তা না, যা দিচ্ছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, এই ধরনের ব্যাপার। আবার উনিই দাবি করেন যে পশ্চিমবঙ্গ সরকারের কাজে কাজ নাকি সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, এবং ঘটনাক্রমে সেই কাজগুলো কিন্তু সব সরকারি কর্মচারীরাই করছে, শিক্ষক শিক্ষিকারা করছে, শিক্ষাই নাকি এগিয়ে যাচ্ছে উনি দাবি করেন। তাহলে সেই শিক্ষাকে এগিয়ে দিচ্ছে কারা? রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মী বা শিক্ষিকারা। অথচ তাদের যে হকের পাওনা, সেই পাওনা দেওয়ার সময় তাদের এই দৃষ্টিভঙ্গি।
হুম।
আগামীকাল পূর্ণাঙ্গ বাজেট হবে না, আমরা জানি যে নির্বাচনের বছর সাধারণত ভোট অন অ্যাকাউন্ট পাস হয়, ভোট অন অ্যাকাউন্ট।
হুম।
এবং গত কয়েক বছরের বাজেটে দেখা গেছে যে একটা চিরকুট চিরকুট একটা কোথা থেকে আসছে, সেই চিরকুটটা পড়ছেন হচ্ছে অর্থ প্রতিমন্ত্রী, তাই না?
হুম।
মানে ওই যে কি যেন কি কি ভট্টাচার্য আছে, চন্দ্রিমা ভট্টাচার্য আছে, তাই না?
চন্দ্রিমা ভট্টাচার্য। হুম।
মানে উনিও তো একটা ল্যাম্প পোস্টার আর কি, মানে কত বড় অর্থনীতিবিদ আমরা জানি।
হুম।
তো তিনি হচ্ছেন আমাদের রাজ্যের অর্থমন্ত্রী আর কি, অর্থ প্রতিমন্ত্রী আর কি, তাকে দায়িত্ব দিয়ে রেখেছে মমতা ব্যানার্জি। তো তার মুখ দিয়ে শোনা যায় ডিএ ঘোষণা।
হুম।
কালকে সে ধরনের একটা ঘটনা রিপিটেশন হওয়ার সম্ভাবনা আছে বা পুনরাবৃত্তি হতে পারে।
আচ্ছা। হুম।
এবং মোটামুটি যা খবর পাওয়া যাচ্ছে যে থ্রি থেকে four percent D A, maximum seven percent D A ঘোষণা করতে পারে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আর কি, ধরে রাখুন থ্রি থেকে ফোর।
hmm. হুম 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 হুম। আচ্ছা।
আর যদি বরাত জোর ভালো থাকে, বরাত জোর আর কি, তাহলে সেভেন পার্সেন্ট ডিএ ঘোষণা হতে পারে বলে শোনা যাচ্ছে।
হুম। হুম হুম হুম।
স্যার, প্রশ্ন হলো স্যার, সামনে তো বিধানসভা নির্বাচন, যেখানে সরকারি কর্মচারীরা কার্যত ক্ষোভে ফুঁসছেন, লক্ষ লক্ষ সরকারি কর্মচারী আছেন, তাদের পরিবার আছে, তাদের পরিবারের যে ভোট আছে, লক্ষ লক্ষ ভোট, তাহলে স্যার এই থ্রি থেকে ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধি কি সরকারি কর্মচারীরা মেনে নেবেন?
এখন
আপনিও তো একজন শিক্ষক হিসাবে আপনি স্যার কি বলবেন, যেখানে চল্লিশ শতাংশ ডিএ বকেয়া আছে এবং যে দাবিটা নিয়ে দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন চালাচ্ছেন একের পর এক সংগঠন এবং আপনার সংগঠনও, যে এআইসিপিআই অনুযায়ী ডিএ মেটাতে হবে, কি বলবেন স্যার?
দেখুন, আমরা তো বারবার করে দাবি করেছি এবং কিছুদিন আগে মুখ্যমন্ত্রীকে চিঠিও লিখেছি আমরা, বকেয়া ডিএর ব্যাপারে যেমন লিখেছি, আমাদের সেভেন্থ পে কমিশন ঘোষণা করার ব্যাপারেও আমরা চিঠি লিখেছি।
হুম
আমরা বলেছিলাম যে শীতকালীন অধিবেশনে যাতে করে পে কমিশনটা ঘোষণা করা হয়। তো শীতকালীন অধিবেশন হলো কি হলো না কেউ তো জানতেই পারলো না। এখন হচ্ছে বাজেট অধিবেশন এবং সরকার চাইলে এখানেই ঘোষণা করতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ এটা তো একটা মন্ত্রিসভার অনুমোদনও নিতে হয় আর কি।
হুম হুম
তো অনেকেই অপেক্ষা করে আছেন, আশায় আছেন যে আগামীকাল হয়তো সেভেন্থ পে কমিশনটা ফরমেশনের জন্য ঘোষণা হতে পারে।
আচ্ছা।
কিন্তু দেখুন, বিষয়টা হচ্ছে যে এই সরকার এখন বিদায়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে।
হুম
তো স্বাভাবিকভাবে কতটা কি করা যায়, আমি বলছি যে প্রায়শ্চিত্ত যদি করতে চায় মমতা ব্যানার্জি, উনি আর আসতে পারবেন না, এটা অনেকে মোটামুটি জেনে গেছে, দেওয়াল লিখন পড়ে নিয়েছেন, সেই জন্য আজকে বেপরোয়া হয়ে দিল্লিতে কি নাটক করলো সেটা দেখলেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে উনি যাওয়ার আগে যদি এইটা পুরোটাই ঘোষণা করে যান বকেয়া ডিএটা, তাহলে পরবর্তী সরকার যে আসবে তার উপরে কিন্তু সেটা লায়াবিলিটি থাকবে।
আচ্ছা। হুম
তাহলে এই চালাকিটা করা উচিত মমতা ব্যানার্জির, যে আমি এতদিন ধরে যে পনেরো বছর ধরে যে পাপ করেছি সরকারি কর্মচারীদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে, তাদেরকে তাদের পেটে লাথি মেরে আর কি, সেই পাপ থেকে আমি মুক্ত হলাম, আমি ঘোষণা করে দিলাম, বড়জোর ওনাকে থাকাকালীন এক মাস কি দু মাস দিতে হবে, পরে যে সরকার আসবে তারা দেবে, তাহলে দায় কিন্তু পরবর্তী সরকারের উপর পড়ে যাবে।
হুম হুম আচ্ছা।
এইটা যদি মমতা ব্যানার্জির বুদ্ধিতে বিন্দুমাত্র বুদ্ধি থাকে, তাহলে এই চালাকিটা অ্যাটলিস্ট উনি করবেন, যে বকেয়া ডিএ আমরা ঘোষণা করে দিচ্ছি, অর্ডার বের করে দিচ্ছি, এটা চালু হবে জুন মাস থেকে, এখন আমরা দিলাম সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট, আর বাকি যে ডিএটা আছে সেটা জুন মাস থেকে চালু হবে বলে ঘোষণা করে দিলেন।
হুম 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 একদম। হুম আচ্ছা আচ্ছা।
তো উনি তো আসছেন না, অ্যাটলিস্ট সরকারি অর্ডার যদি একবার বেরিয়ে যায় তাহলে সেটা কিন্তু পরবর্তী সরকার কিন্তু মানতে বাধ্য, তাই না?
হুম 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 স্যার হুম
সেই কাজটা যদি ওনার ওনার সরকার বা ওনার মন্ত্রিসভার বিন্দুমাত্র যদি মস্তিষ্ক বলে কিছু থাকে, তাহলে কালকে কিন্তু এটা এটা ঘোষণা করে দেওয়া উচিত।
হুম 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 হুম
আমার আমার মনে হয় আর কি, আমরা থাকলে তো তাই করতাম।
হুম স্যার একদম স্যার। স্যার দ্বিতীয় ক্ষেত্রে যেটা বললেন, বকেয়া চল এআইসিপিআই মেনে চল্লিশ শতাংশ দিয়ে ঘোষণা করে দেওয়া উচিত, স্যার কতটা আশা করেন?
এই তো বললাম আমি যে থ্রি থেকে ফোর পার্সেন্ট বড় জোর,
হুম। না স্যার, মানে উনি যে এটা করবেন এটা নিয়ে কতটা আশাবাদী?
একেবারেই আশাবাদী নয়। মানে আমি এটা একটা পরামর্শ দিলাম বলতে পারেন আর কি, ঠিক আছে, যে উনি যদি এই পরামর্শটা গ্রহণ করে নেন, আপনাদের নিশ্চয়ই চ্যানেল দেখবে, ওই সরকারপন্থী লোকেরা দেখবে আর কি, তো তাদের বার্তাটা যদি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে নেন, উনি যদি মেনে নেন, তাহলে ধরে নেওয়া যায় যে মস্তিষ্কে কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই স্যার, একদমই স্যার। হুম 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 হুম
আর যদি না মেনে নেন তাহলে তো অন্য কথা, আর কি সেখানে বলার কিছু থাকে না আর কি।
হুম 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 একদমই স্যার।
আর না মেনে নেওয়ার সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা। হুম। হ্যাঁ, তার মানে তিন থেকে চার শতাংশ ডিএ সরকারি কর্মচারীদের ঝুলিতে আসতে চলেছে।
হ্যাঁ, সেরকমই সম্ভাবনা তৈরি হয়েছে
হুম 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 আর সপ্তম বেতন কমিশনও কাল ঘোষণা একটা করে রাখতে পারে, যেহেতু ভোট আসছে, ভোটের ললিপপ হিসাবে।
একদম। ওই কুমির ছানাটা দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করবে।
হুম
তবে আপনি বললেন না যে সরকারি কর্মচারীদের লক্ষ লক্ষ ভোট আর কি, ওটা উনি পরোয়া করেন না, এই কারণে আমি বলছি, কারণ অনেকেই চটি চাটা তো আছে, তাদের ভোটটাই তো দিতে দেয় না, তাদের ব্যালট পেপার তো নিয়ে নেয়, যেগুলো পোস্টাল ব্যালট নিয়ে তো একটা পার্টি অফিস থেকে স্ট্যাম্প মেরে ভোট দেওয়া হয়।
হুম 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 হুম
স্বাভাবিকভাবে সরি স্বাভাবিকভাবে তাদের ভোটের জন্য তারা ধর্তব্যের মধ্যেই রাখে না আর কি এটাকে।
একদমই স্যার, একদমই। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
হুম। অর্থাৎ আগামীকাল রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু বৃদ্ধি হচ্ছে, এটা একেবারে শিওর। তবে তিন থেকে চার শতাংশ এবং সর্বোচ্চ সাত শতাংশ যদি কপাল ভালো হয়, এমনই কিন্তু জানালেন স্বপন মণ্ডলবাবু, বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু। এবং তিনি যে বিস্ফোরক দাবিটা করলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো পারলে চল্লিশ শতাংশ যে বকেয়া ডিএ সেটা ঘোষণা করে দিতে পারেন এবং সেটা জুলাই মাস থেকে দেবেন বলে ঘোষণা করতে পারেন। যে সরকারই আসুক সেই সরকার এই ডিএ মেটাবে, এমনই কিন্তু দাবি করলেন। কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামীকাল ঠিক কি হতে চলেছে, কত শতাংশ ডিএ ঘোষণা করতে চলেছেন এবং আগামীকাল সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার রায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।